আবারও রুবিনা কুকিংয়ের দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এসেছিলাম, পালং শাক দিয়ে, শিস পালং দিয়ে আর হবে মাটন দিয়ে রান্না। চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাই বন্ধু, মাটন এখানে নিচে শেষ পালং, পালংটাকে আমি কেটে নেবো। এই শেষ পালং শাক খেতে খুবই সুন্দর লাগে, খুবই টেস্টি। এভাবে আমি শেষ পালংয়ের ডান্ডিগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াতে আমার পেঁয়াজটা লাল হচ্ছে। বেশি ঝাল করবো না আর বেশি মশলা দেবো না। মাটনটা দিয়ে দিলাম, দিয়ে আবার আমি নেড়ে নিলাম।
আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি পাউডার, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। আবারও ভালো করে আমি নেড়ে ছেড়ে দেবো। বন্ধুরা, খুব সুন্দর কালার এসেছে। এবার শাকটা আমি দিয়ে দেবো।
দেখানো
শেষ পালং খুব সুন্দর খেতে লাগে। অবশ্যই আপনারা ভিডিওটা রান্নাটা বাড়িতে বানিয়ে দেখবেন।
ওইগুলো খাই না, টাকা লাগবে না সত্যি। সবাই ওকে টাকা লাগবে
ঢাকা দিয়ে দিলাম, একটু যেমন লড়ে ভেপে গেলে একটু নেড়ে নেবো। টমেটো দিলাম, আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধু, কত দেখাচ্ছিল না, কমে গেছে। এবার আমি নেড়ে ছেড়ে নেবো। অবশ্যই আপনাদের একটু ভিডিওটা ভালো লাগবে।
দুয়ে একটা দেখবি একটা আরে একটা দেখা একে বন্ধ না, বন্ধ করে দাদা ফের বন্ধ করে আসছে না।
ভিডিওটা।
তা বন্ধুরা, খুব সুন্দর কালার এসেছে, খেতেও খুব সুন্দর লাগবে। অবশ্যই আপনার বাড়িতে অবশ্যই আপনার বন্ধুরা বাড়িতে মাটন আর শিস পালং দিয়ে রান্না হবে, রান্না করবেন, খুব সুন্দর লাগবে খেতে। খেয়ে অবশ্যই কমেন্টে বলবে কীরকম লাগলো ভিডিওটা। সাবস্ক্রাইব করো, লাইক করো আর পাশে আমার থাকো।